সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 5ই সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখ, 19শে ভাদ্র বাংলাদেশ মতে 21শে ভাদ্র 1432 বঙ্গাব্দ, হিজরি 12 রবিউল আওয়াল, রোজ শুক্রবার। ত্রয়োদশী তিথি থাকবে রাত্র 2টা 18 মিনিট 24 সেকেন্ড পর্যন্ত, তারপর চতুর্দশী তিথি আরম্ভ হবে। আর শ্রবণা নক্ষত্র থাকবে রাত্র 11টা 51 মিনিট 36 সেকেন্ড পর্যন্ত শোভন যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মকর রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মকর রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে শুক্রাচার্যের সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া কুম্ভ রাশিতে রাহু, মীন রাশিতে শনি, মিথুন রাশিতে বৃহস্পতি, কর্কট রাশিতে শুক্র, সিংহ রাশিতে বুধ, কেতু, রবি ত্রিগ্রহ যোগ, কন্যা রাশিতে মঙ্গল পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 5ই সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার দিন উপভোগ করবে। বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবেই, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যের পরিকল্পনাও বাস্তবায়িত হবে। অংশীদারদের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, এমনকি বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, এমনকি সন্তানদের কেরিয়ার চমকে দেবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিতকে 10 গুণ মজবুত করবে, সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। এমনকি মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারেও আপনাদের বিজয়ী করতে পারে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্রের পসরা সাজবে, পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবে, যাদের সন্তানেরা অসুস্থতায় ভুগছিল তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে হারানো সুখ শান্তির সমৃদ্ধি ফিরিয়ে দেবে, সেই সঙ্গে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে।
আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে জ্ঞানী, গুণী, মানী, ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা অধিক সফলতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে পিতামাতার সাথে যাদের মতানৈক্য ছিল তাদের মতের মিল হবে। এমনকি বিশেষ করে যে সকল শিক্ষার্থীদের মন লেখাপড়া থেকে বিচ্ছিন্ন ছিল তাদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্মরণীয় হয়ে থাকবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, এমনকি মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, অচল ব্যবসাকে সচল করবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করবে, গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত করবে। সেই সঙ্গে বিশেষ করে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ একটি রাজকীয় দিন আপনাদের উপহার দেবে। তাই তো বৃষরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনেরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে জরা, ব্যাধি, দুঃখ, দৈন্য দূরে পালাতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে ধৈর্য, সাহস, মনোবল, জনবলপূর্ণ রাজকীয় দিন উপভোগ করাবে। গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তির দিকে মন ধাবিত করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ, সম্পত্তি প্রাপ্তির পথ সুপ্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি শুভ নয়, অশুভত্বের করাল গ্রাস গ্রাস করবে। তাই তো টাকা পয়সা হাতে আসার আগেই খরচের খাত তৈরি হয়ে যাবে, এমনকি সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করবে। সেই সঙ্গে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, এমনকি না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি অদূর ভবিষ্যতে ঘাতক হতে পারে। তাছাড়া ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। নচেত শ্রী ঘরে ঢোকার পথ প্রশস্ত করবে। এমনকি পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দিতে পারে। এমনকি দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে। কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার লোকসান গুনতে হতে পারে। এক কথায় অমাবস্যার অন্ধকার আপনাদেরকে গ্রাস করতে পারে। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের ঘায়েল করার চেষ্টা করবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলা যেন নিত্য সময়ের ঘটনা হয়ে থাকবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বাচালতা, বধিরতা, অপব্যয়, নিন্দা কুড়ে কুড়ে খাবে। ব্যবসা বাণিজ্যে লাগাতার লোকসান গুনতে হবে, প্রায় শেষ হয়ে আসা কাজ মাঝপথে আটকে যাবে, এমনকি বসের বকুনি শুনতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হতে পারে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও পেতে পারেন। সেই সঙ্গে জীবনসাথী শ্বশুরালয় মাতুলালয় থেকেও ভরপুর সহযোগিতা পেতে পারেন। এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার করতে পারে। সহযোগীরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরতে পারে। গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে মনের অভিলাষকে পূর্ণতা দিতে পারে। এমনকি জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। নৌভ্রমণ, আকাশ ভ্রমণ করাবে। ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নেবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে বিনা দোষে দোষী সাব্যস্ত করতে পারে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে, তবেই না বিশেষ করে কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা ফিরিয়ে দেবে, এমনকি প্রায় শেষ হয়ে আসা কাজও সচল করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়াও দেবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে অধিক সাবধানতা অবলম্বন করতে হবে। সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। এমনকি হিংসা, বিদ্বেষ, ভয়, ভীতি, অপমান, অপদস্থ করতে পারে। সেই সঙ্গে প্রতিযোগিতায় হারিয়ে দিয়ে চোখের জল ফেলতে হতে পারে। পদে পদে ভুল করাতে পারে, ভুলের মাসুল গুনতে হতে পারে, দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দিতে পারে। তাই তো অনুচিত অবৈধ দু নম্বরই কাজবাজ থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রায় শেষ হয়ে আসা কাজ আটকে যাবে। এমনকি বিশেষ করে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাওয়ায় দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে। ভাই ভাই ঠাই ঠাই তৈরি করবে, পারিবারিকভাবে পৃথক হওয়ার প্রয়োজন পড়বে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে, সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, এমনকি শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করতে আপনারা নিজেরাই যথেষ্ট হবেন। সেই সঙ্গে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, এমনকি বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয়, লজ্জা, দুর্বলতা কুড়ে কুড়ে খাবে। সেই সঙ্গে বিশেষ করে অর্থকড়ির ব্যাপারে অধিক সতর্কতা অবলম্বন করতে হবে, পিতামাতার স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি এমনকি ইচ্ছিত স্থানে বদলির পথকে সুগম করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, সেই সঙ্গে শৌর্য, বীর্য, ঐশ্বর্যের মাত্রা অধিক বৃদ্ধি পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের পারিবারিক অশান্তি দূরীভূত হওয়ায় গোটা পরিবারে স্বস্তির নিঃশ্বাস ফেলতে সহযোগিতা করবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে। মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে। কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয়ী হবে। সেই সঙ্গে বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে। তাছাড়া বিশেষ করে হারানো সুখ শান্তি সমৃদ্ধিও ফিরিয়ে দেবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে। সেই সঙ্গে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তিতে মন আকৃষ্ট করাবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগাবে। জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে অতীতের ভুল বোঝাবুঝি লাঘব হবে। সেই সঙ্গে বিশেষ করে আর্থিক দৈন্যদশা কাটাবে, ঝটকা উপার্জনের পথ খুলেও দেবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে। শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধারও করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, যার ফলে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, গোটা পরিবারের সম্প্রীতি গড়ে তুলবে, সেই সঙ্গে ধৈর্য সাহস পরাক্রম বাড়িয়ে দেবে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্য চমকে দেবে, এমনকি বিশেষ করে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ রাজকীয় দিন উপভোগ করাবে। সন্তানরা সাফল্য পাবে, শিক্ষার্থীদের জীবন ধন্য ধন্য হবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, মামলা মোকদ্দমায়ও জয়ী করবে। এক কথায় বিশেষ করে আপনাদের ভেঙ্গে চুরে জীবনের নতুন কিছু সৃষ্টি করার জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য করবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে। এমনকি বিশেষ করে যাদের প্রতিটা কাজের শুরু ভালো হতো শেষ ভালো হতো না, তারা শেষ ভালো করে বিজয়ের হাসি মুখ ফোটাতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি, আপনাদের শ্রম, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় মিলে বিজয়ের হাসি তো মুখে ফোটাবেই, এমনকি অমর স্মৃতি স্থাপনও করাবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে কর্মের সুনাম, যশ, কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়ন করাবে, এমনকি কর্ম, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, সেই সঙ্গে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, তাছাড়া শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগও পাবে। সেই সঙ্গে নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, সম্পদের পাহাড় গড়বে, স্বাধীনতা শালীনতা ফিরে পাবে, নতুন দলিলপত্র হাতে আসবে। তাই তো বিশেষ করে আপনাদের হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার করাতে পারে। তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে, সেই সঙ্গে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে ওঠার যাবতীয় পরিকল্পনাকে বাস্তবায়ন করাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে আপনাদের জয়ী হতে হবে, সেই সঙ্গে সঞ্চয় মিতব্যয়ী কৌশলী হলে লাইফ স্টাইল চমকাতে আরম্ভ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে।
তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে দুর্যোগের কালো মেঘ কাটবে, এমনকি সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতাও লাঘব হবে। এমনকি জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। যে শিশু জন্মের পর ভাগ্য আরও 10 গুণ উতলে উঠতে পারে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে রাখবে, যা বিশেষ করে জীবন চলার পথকে নিশ্চিত গতিশীল করবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে মামলা, মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে বিজয়ী করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে বিশেষ করে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি তো দেবেই, সেই সঙ্গে শিক্ষার্থীদের জীবন ধন্য ধন্য করবে, পিতামাতার কাছ থেকেও ভরপুর সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। যেমন বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে। এমনকি মামলা, মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হয়ে উঠবে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় হারিয়ে দেবে। বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ করবে। সেই সঙ্গে বহু গুণ কিন্তু নষ্ট হবে, এমনকি দোষে দোষান্বিত করতে পারে। সেই সঙ্গে শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে, এমনকি সব যাত্রায় আপনাদের অংশ নেওয়া হতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলুন। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া থেকে দূরে থাকুন। এমনকি ষড়যন্ত্রের জাল কিন্তু বিস্তার করতে পারে, সেদিকে নজর রাখুন। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করতে পারে, এমনকি চিকিৎসা সংক্রান্ত ব্যয় লাগামহীনভাবে বৃদ্ধি পেতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হতে পারে, গৃহবাড়ি ত্যাগ করার উপক্রম তৈরি হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে ডাকযোগে চেক আসতে পারে, মানি অর্ডার আসতে পারে, বিকাশ আসতে পারে, নগদ অর্থ হাতে আসতে পারে, এমনকি দূর থেকে শুভ সংবাদ আসতে পারে। দাম্পত্য সুখ শান্তি ফিরিয়ে দিতে পারে, এমনকি ভাঙ্গা প্রেম বন্ধুত্ব জোড়া লাগতে পারে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচতে পারে। তাছাড়া বিশেষ করে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যেটি প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে। এমনকি কামনা বাসনা পূর্ণ করবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, ন্যায় নীতি আদর্শ আপনাদের চলার পথকে আরও মহিমান্বিত করবে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বিশেষ করে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, সহকর্মীরাও সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে, তাহলে আপনারা নিঃসন্দেহে বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, যশস্বী খ্যাতিমান মানুষ গড়ে উঠবেন, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 5ই সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।